এটা হলো হোয়াইট, সাদা, অনেকে খুঁজতেছেন আপনারা এই গাড়িটা। ব্যাকডালা হতে ব্যাক লাইট, ব্যাক গ্লাস, সামনের গ্লাস সব 100% জেনুইন আছে। আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাই। এখন পর্যন্ত এটা সিএনজি এলপিজি করা নাই, আপনারা একটু দেখলে বুঝতেছেন। দেখবেন এই যে ভিতরে অনেক স্পেস, এই যে দেখেন কোনো সিএনজি এলপিজি করা নাই।
জি মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমার শোরুম অ্যাড্রেস 222 তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে 2005-এর মডেল একটা এক্স করোলা গাড়ি দেখাবো, 2009-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা তেলে চলা গাড়ি, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, খুবই ফ্রেশ একটা গাড়ি। সামনে পিছে হেডলাইট জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা নেই, 25 সিরিয়ালের গাড়ি, 2009-এর রেজিস্ট্রেশন হয়েছে। সাদা হোয়াইট কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, খুবই ফ্রেশ একটা গাড়ি। এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ারবক্স 100% গাড়ির সাথে আছে। তেলে চলা গাড়ি, তেলে চলছে ইনশাল্লাহ, খুবই ফ্রেশ। টায়ারগুলো চারটা নতুনের মতন একদম ফ্রেশ। আসেন ভিতরে কন্ডিশন যদি দেখাই, এই গাড়িটা আবার এসি লিমিটেড। হ্যাঁ, এটা AC touch, wooden, nickel handle.
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা হলো লিমিটেড ভার্সন। হ্যাঁ, এসি টাচ। এটা এক্স করোলা 2005-এর 9 রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়াল, ভিতরটা আর বাইরে হলো হোয়াইট, সাদা, অনেকে খুঁজতেছেন আপনারা এই গাড়িটা। ব্যাকডালা হতে ব্যাক লাইট, ব্যাক গ্লাস, সামনের গ্লাস সব 100% জেনুইন আছে। আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাই। এখন পর্যন্ত এটা সিএনজি এলপিজি করা নাই, আপনারা একটু দেখলে বুঝতেছেন। দেখবেন এই যে ভিতরে অনেক স্পেস, এই যে দেখেন কোনো সিএনজি এলপিজি করা নাই।
জি করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, খুবই ফ্রেশ, একদম ফ্রেশ একটা গাড়ি। কোনো জায়গায় কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যেই কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন। ডান পাশের বডিতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, স্কেচ নাই। দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি, ভিতরের কন্ডিশনও খুবই ফ্রেশ। এখন পর্যন্ত আপনার সিট কাভারও লাগানো নাই, আপনারা চাইলে সিট কাভার লাগিয়ে নিতে পারবেন।
জি, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র একদম।
বেজ ইঞ্জিন। আসেন একটু ভিভিটি ইঞ্জিনটা একটু দেখাই। 1500 সিসি এক্স করোলা 2005-এর 9 রেজিস্ট্রেশন। জি, এটা হলো AC touch limited version VVTi. দেখেন কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ একটা গাড়ি।
জি জি জি, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
হেডলাইটগুলো এই যে দেখেন, হেডলাইটগুলো 100% জেনুইন আছে।
জি, পাঁচের মডেল।
হ্যাঁ, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি 13,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আসলে অনার করবো ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01711588347।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।